এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান। মালবাজার ক্যাম্পে ব্যাপক মারপিট ও বিক্ষোভ। উল্লেখ্য, তেসিলমা উচ্চ বিদ্যালয় ক্যাম্প চলছিল তিনটি বুথ মিলে একটি ক্যাম্প। ওইখানে তিনটি বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য সিপিআইএম ছিল। আলোচনা শুরুতেই দাবি ও পাল্টা দাবির অভিযোগ শুরু হয় শুরু হয় ধস্তাধস্তি, তারপরেই দেখতে না দেখতেই মারপিটে পরিণত হয়। অবশেষে পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কংগ্রেসের ভোটার অধিকার রক্ষার কর্মসূচি থেকে নরেন্দ্র মোদী ও তার মাকে গালিগালাজকে কেন্দ্র করে বিহার ও বাংলার রাজনীতি উত্তপ্ত। এবার কলকাতার পর পাটনার দেখা গেল বিক্ষোভ বিজেপির পক্ষ থেকে। পাটনায় কংগ্রেসের প্রধান কার্যালয়ে সাদাকাত আশ্রমে বিজেপি কর্মী সমর্থকরা ঢুকে ভাঙচুর চালায়। পরিস্থিতি দুই পক্ষের মধ্যে এমন পর্যায়ে পৌঁছে যায় যে মারপিট শুরু হয়ে যায়। এই মারপিটের জেরে দুই পক্ষের আহত হয়েছেন একাধিক জন। পরে পুলিশের আগমনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। নরেন্দ্র মোদী ও তার মাকে কংগ্রেসের পক্ষ থেকে গালিগালাজকে কেন্দ্র করে কলকাতায় প্রদেশ কংগ্রেস কার্যালয় বিধান ভবনে হামলা বিজেপি নেতাকর্মীদের। এই অভিযোগের ভিত্তিতে বিজেপির নেতা রাকেশ সিংহের বাড়িতে কলকাতা পুলিশ। জানা গেছে যে কলকাতায় প্রদেশ কংগ্রেসের কার্যালয়ে বিজেপি নেতা রাকেশ সিংহের নেতৃত্বে বিজেপি কর্মীরা হামলা চালায়, যার জেরে অফিস ভাঙচুর ও সম্পত্তি নষ্ট হয়। এই অভিযোগ দায়ের করেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার, যার জেরে রাকেশ সিংহের বাড়িতে কলকাতা পুলিশ। আবারও বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হিন্দু ধর্মকে আবারও অপমানের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। তিনি বলেছেন, গত সাতাশ তারিখ একটি উদ্বোধনী সভা থেকে তৃণমূল কংগ্রেসের নেতা ফিরহাদ হাকিম প্রকাশ্যেই হিন্দু ধর্মের অপমান করেছেন। প্রদেশ কংগ্রেসের সদর দপ্তর বিধান ভবনে বিজেপির হামলায় জায়গায় জায়গায় বিক্ষোভ মিছিল কংগ্রেসের পক্ষ থেকে। খিদিরপুরের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। প্রদেশ কংগ্রেসের কার্যালয় বিজেপির বিধান ভবনের হামলার প্রতিবাদে গ্রেপ্তার তিন। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে চলতি বছরের সব গুছিয়ে নিতে চান রাজ্যের সুপ্রিমো মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি। আজ দুই বর্ধমান জেলায় সাংগঠনিক বৈঠক করলেন অভিষেক ব্যানার্জির এবং এই বৈঠকে ব্লক সভাপতি ও জেলা সভাপতিদের রদ বদলের ইঙ্গিত দিলেন তিনি। দীর্ঘদিন থেকে সিভিক ভলান্টিয়ারের কাজে নিযুক্ত ছিল, কিন্তু সরকারের আর্থিক অবস্থা অনটন দেখে ভিন্ন রাজ্য পরিযায়ী শ্রমিকের কাজ করে করেছিলেন কয়েক মাস। অবশেষে বাড়ি ফিরে আবার পুনরায় সিভিক ভলান্টিয়ারের কাজে নিযুক্ত হন। সেই সিভিক ভলান্টিয়ার এর হঠাৎ মৃত্যুতে শোরগোল মালদার চাঁচলে। দু হাজার ছাব্বিশ বিধানসভার আগে ফের উত্তপ্ত উত্তর দিনাজপুরের জেলা পরিষদের মেন্টর ও কো মেন্টর পদ নিয়ে দ্বিতীয় দফায় মেন্টরের পদ পেলেন উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার পাঞ্জিপাড়া এলাকার বাসিন্দা আলিমা নুরি। কো মেন্টরের পদ পেলেন অসীম ঘোষ।